Welcome to my channel. আজকের ভিডিওতে যারা 2026 সালে মাধ্যমিক পরীক্ষা দেবে, তো তাদের জন্য ত্রিকোণমিতির height and distance এর অঙ্ক, এই ধরনের অঙ্কগুলো দেখবে খুব ইম্পর্টেন্ট অঙ্ক। বিগত বছরের কোশ্চেন পেপারগুলো খুলে দেখবে যে টেক্সট বই থেকে প্রতি বছর কিন্তু হুবহু প্রশ্ন আসে না। তো এইগুলো টেক্সট বইয়ের বাইরের অঙ্ক। তো আমি আজকে একটা সমাধান করছি, আগে দেখবে অনেক সমাধান করে দেওয়া হয়েছে, যদি না দেখে থাকো আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, প্লেলিস্ট থেকে দেখে নেবে। এখানে দেখো দেওয়া আছে যে দুটো উল্লম্ব দণ্ড যে 120 মিটার ব্যবধানে অবস্থিত। এবার দণ্ড দুটি একটি অপরটির দ্বিগুণ, তার মানে একটার উচ্চতা যা হবে অন্যটা তার দ্বিগুণ। এবারে দণ্ড দুটির শীর্ষ বিন্দু থেকে ওই পাদদেশ সংযোজক সরলরেখার মধ্যবিন্দুতে অবনতি কোণদ্বয়, মানে কোণ দুটো পরস্পর পূরক, তাহলে দণ্ড দুটোর উচ্চতা নির্ণয় করো। এই অঙ্কটা দেখবে টেক্সট বইতে নাই, তো এইটা কিভাবে সমাধান করবে, আর এই ধরনের অঙ্ক কিন্তু অনেক তোমরা করে রাখবে এবং প্র্যাকটিস করবে, তাহলে দেখবে তোমাদের পরীক্ষার সময় খুবই সুবিধা হবে। দেখো এখানে প্রশ্নটা এখানে লিখে দিয়েছি, দুটি উল্লম্ব দণ্ড 120 মিটার ব্যবধানে অবস্থিত এবং একটির উচ্চতা অন্যটির দ্বিগুণ। স্তম্ভ দুটির চূড়া থেকে এদের পাদদেশ সংযোজক রেখার মধ্যবিন্দুর অবনতি কোণদ্বয় পরস্পর পূরক। এখানে ছোট দণ্ডটির উচ্চতা লেখা আছে, কিন্তু কোশ্চেনটাতে দেওয়া আছে দণ্ড দুটির উচ্চতা নির্ণয় করো। তাহলে এখানে আমি একটা বড় দণ্ড এঁকেছি, উল্লম্ব মানে ভূমির সঙ্গে 90 ডিগ্রি কোণ। এখানে ছোট দণ্ড, এটাও উল্লম্ব মানে ভূমির সঙ্গে 90 ডিগ্রি কোণ করা আছে। এবার এই দণ্ডটার দৈর্ঘ্য আমি ধরলাম এক্স মিটার, তাহলে এইটা তার দ্বিগুণ হবে মানে 2x metre. এই বিডিটা কত? 120 মিটার। তাহলে এইটার মধ্যবিন্দু কোনটা ধরেছি? ই। তার মানে এই ডিইটা কত হবে? 60, আর বিটাও হবে 60। তাহলে পরে ওইগুলো আমি এখানে যা ধরেছি লিখে নিয়েছি। আর এইখানে যে মধ্যবিন্দুতে এইখান থেকে যে অবনতি কোণটা হয়েছে, এই অবনতি কোণটা, এই অবনতি কোণ উন্নতি কোণ ব্যাপারটার বেসিক জিনিসটা যদি তোমরা ভালোভাবে না জানো আমাকে কমেন্টে জানাবে, আমি দেখবে ভিডিও করে দিয়েছি, প্রয়োজন হলে আবারও ভিডিও করে দেবো বেসিকটা কীভাবে জানবে। এইগুলো বেসিকটা না জানলে কিন্তু অসুবিধা হবে, আর বেসিকটা ভালো করে জানলে কিন্তু সব অঙ্ক সহজেই নিজে নিজেই করতে পারবে। তাহলে এইখানে এই কোণটা যদি আলফা হয় আর এই কোণটা অবনতি কোণটা বিটা ধরেছি। এবার যেহেতু এইটা সরলরেখাটা আর এই সরলরেখাটা সমান্তরাল আর এইটা ভেদক, তাহলে এই দুটো পরস্পর একান্তর কোণ, তাহলে এটা আলফা হলে এটাও আলফা, একইভাবে এটা বিটা হলে এটা বিটা। তাহলে দেখো এইখানে একটা ত্রিভুজ আছে ABE, যেহেতু এটা লম্ব মানে একটা সমকোণী ত্রিভুজ, আর ত্রিকোণমিতির অঙ্কতে সমকোণী ত্রিভুজ দিয়েই অঙ্কগুলো করতে হবে।
তাহলে এবারে এখানে যা যা আছে লিখে নিয়েছি ডাটাগুলো। এবার প্রথমে এই ত্রিভুজটা নিচ্ছি, ত্রিভুজ ABE, সমকোণী ত্রিভুজে দেখো এই আলফা কোণটার সাপেক্ষে এইটা লম্ব, এটা ভূমি বিটা, তাহলে লম্ব বাই ভূমি মানে হয় ট্যান, তাহলে আলফা কোণের সাপেক্ষে তাহলে লম্ব বাই ভূমি মানে ট্যান আলফা। এবার এ বির ভ্যালুটা কত আমি ধরেছি 2x metre, আর বিটা কত 60, তাহলে এ বির জায়গায় 2x বসালাম, বিটা এখন বি রাখলাম সমান ট্যান আলফা। তাহলে কোণে কোণে যদি বজ্রগুণ করি তাহলে বিই ট্যান আলফা সমান 2x, তাহলে বিই সমান কত 2x by tan alpha. এরপরে এই ধারে যে ত্রিভুজটা রয়েছে সিডিই, এই সমকোণী ত্রিভুজ থেকে এই বিটা কোণটার সাপেক্ষে এইটা হচ্ছে লম্ব, এটা ভূমি, তাহলে সিডি বাই ডিই সমান ট্যান বিটা, সিডির ভ্যালুটা এক্স, ডিইটা ডিই রাখলাম সমান ট্যান বিটা। তাহলে এইটা আমার বেরিয়েছে। এবার দেখো টু এক্সটা টু এক্সই রাখলাম, বির জায়গায় কত বসিয়ে দেবো 60 সমান কত ট্যান আলফা। তাহলে এখানে দেখো 2 30, তাহলে এবার বজ্রগুণ যদি করি তাহলে এক্স সমান হলো 30 ট্যান আলফা। এরপরে এইখানে এক্স বাই ডিটা কত 60 সমান কত ট্যান বিটা। এবার বজ্রগুণ করলে এক্স সমান 60 ট্যান বিটা। তাহলে এখানে এক্সের ভ্যালু বেরোলো 30 ট্যান আলফা, এখানে এক্সের ভ্যালু বেরোলো 60 ট্যান বিটা। তাহলে যেহেতু এক্স দুটো সমান, তাহলে 30 ট্যান আলফা সমান 60 ট্যান বিটা। এবার দেখো এখানে 30 দুইয়ে 60, তাহলে ট্যান আলফা সমান কত হলো 2 ট্যান বিটা। এবার আমার এখানে বলা ছিল আলফা আর বিটা পরস্পর পূরক কোণ, তাহলে আলফা প্লাস বিটা সমান কত 90 ডিগ্রি, তাহলে বিটা সমান কত 90 ডিগ্রি মাইনাস আলফা। তাহলে এখানে 2 ছিল, এই ট্যান বিটার জায়গায় বসিয়ে দিলাম ট্যান 90 ডিগ্রি মাইনাস আলফা। তাহলে এখানে ট্যান আলফা সমান 2 ট্যান 90 মাইনাস থিটা কী হয় কট থিটা, তাহলে কট আলফা। এবার দেখো ট্যান আলফা সমান 2 কট মানে আমরা কি জানি 1 বাই ট্যান আলফা। এবার কোণে কোণে যদি বজ্রগুণ করি তাহলে ট্যান স্কোয়ার আলফা সমান 2, তাহলে ট্যান আলফা সমান তাহলে √2, তাহলে ট্যান আলফার ভ্যালু বেরিয়ে গেল। এবারে এক্স সমান কত ছিল 30 ট্যান আলফা, তাহলে এক্স সমান আমার ছিল 30 ট্যান আলফা, তাহলে এক্স সমান 30 ইন্টু ট্যান আলফার ভ্যালু হচ্ছে √2, তাহলে এক্স সমান হচ্ছে 30 √2 মিটার। তাহলে ছোটো স্তম্ভটার দৈর্ঘ্য হচ্ছে 30 √2 মিটার। এবার বড় স্তম্ভটার দ্বিগুণ বলেছিল, তার মানে 2 ইন্টু 30 √2 সমান কত হলো 60 √2 এত বর্গমিটার।